নতুন বছরে শৈল্পিক ও বৈচিত্র্যময় হতে যাচ্ছে ঢালিউড। সদ্য বিদায় নিয়েছে দু হাজার পঁচিশ সাল। এই বছরে প্রায় চুয়ান্নটি সিনেমা মুক্তি পেয়েছে। তবে ব্যবসা সফল হয়েছে হাতে গোনা কয়েকটি সিনেমা। আগের বছরের মতো এই বছরও মুক্তির অপেক্ষায় রয়েছে একাধিক নতুন সিনেমা। এসবের গল্প আর নির্মাণে রয়েছে নতুনত্বের প্রতিশ্রুতি। এসব ছবিতে পুরাতন তারকারা থাকলেও তাদের দেখা যাবে নতুনদের সাথে নতুন রূপে। বিগত কয়েক বছরের মতো এবছরও থাকছে শাকিব খানের চমক। তুফান, বরবাদ, তাণ্ডবের মতো সিনেমাগুলো দিয়ে নিজেকে এক ভিন্ন মাত্রায় নিয়ে গিয়েছেন তিনি। নতুন বছরেও থাকছে তার চারটি সিনেমা। এর মধ্যে সাকিব ফাহাদের সোলজার ও আবু হায়াত মাহমুদের Prince Once Upon a Time in Dhaka দুটি সিনেমায় মুক্তি পাবে আগামী ঈদে। এছাড়া গত বছর রায়হান রাফি জানিয়েছিলেন দু হাজার ছাব্বিশে শাকিব খানকে নিয়ে নতুন সিনেমার শুটিং করবেন তিনি, যা ঈদুল আজহায় আসার সম্ভাবনা রয়েছে। এছাড়া বছরের মাঝামাঝি নতুন এক নাট্য পরিচালকের সিনেমায়ও দেখা যাবে শাকিব খানকে। শাকিবের পরেই দেশের অন্যতম জনপ্রিয় নায়ক আফরান নিশো। তার প্রথম সিনেমা সুড়ঙ্গ দিয়েই বাজিমাত করেছেন তিনি। গত বছর দাগি সিনেমা দিয়েও কুড়ান দর্শকদের ভালোবাসা। এবছর আছেন সিনেমা দম নিয়ে। সিনেমাটি দিয়ে দীর্ঘদিন পর সিনেমা নির্মাণে ফিরছেন রেদোয়ান রনি। কাজাখস্তানে সিনেমাটির প্রথম অংশের শুটিং হয়েছে। সিনেমাটি এবছর ঈদুল ফিতরে মুক্তি পাবে। সিনেমায় পূজা চেরি, চঞ্চল চৌধুরী সহ আছেন অনেকেই। আলোচনায় আছেন দেশের আরেক জনপ্রিয় ও উঠতি স্টার সিয়াম আহমেদ। গত বছর নাম ভূমিকায় ছিলেন জঙ্গলি সিনেমার। এছাড়া নজর কেড়েছেন তাণ্ডব সিনেমার ক্যামিও চরিত্রে। এই বছরও থাকছেন তিনি দুটি সিনেমায়। রায়হান রাফির নির্মাণে সিনেমা আন্ধারের প্রধান চরিত্রে দেখা যাবে তাকে। তার বিপরীতে আছেন নাজিফা তুষি। সিনেমাটি এবছর মুক্তির কথা রয়েছে। এছাড়াও সিয়াম আহমেদ আসছেন আরেকটি সিনেমা রাক্ষস নিয়ে, যার প্রথম লুক ইতোমধ্যে ব্যাপক উত্তেজনা তৈরি করেছে দর্শক মনে। কেবল নায়ক নায়িকাই নন, চমকের তালিকায় আছেন নির্মাতারাও। গত বছর বরবাদ দিয়ে আলোচনায় এসেছিলেন তরুণ পরিচালক মেহেদী হাসান। রাক্ষস সিনেমাটিও তিনি নির্মাণ করছেন। সিনেমায় নায়িকা হিসেবে দেখা যাবে কলকাতার সুস্মিতা চ্যাটার্জিকে।
গত বছর উৎসব সিনেমা দিয়ে বাজিমাত করেছেন নির্মাতা তানিম নূর। এই তানিম নূর এবার আসছেন নতুন সিনেমা বনলতা এক্সপ্রেস নিয়ে। ইতিমধ্যে সিনেমার শুটিং শুরু করেছেন। সিনেমায় নতুন করে পর্দায় আসছেন পরাণ খ্যাত নায়ক শরীফুল রাজ। এছাড়া এই সিনেমায় অভিনয় করেছেন এক ঝাঁক তারকা, যেমন মোশাররফ করিম, আজমেরি হক বাঁধন, জাকিয়া বারী মমো, সাবিলা নূর থেকে শুরু করে অনেকেই। এবছর ঈদুল ফিতরে আসবে এই সিনেমাটি। এবার আন্তর্জাতিক মানের সিনেমা তৈরি করে হইচই ফেলে দিয়েছেন হাওয়া সিনেমার নির্মাতা মেজবাউর রহমান সুমন। তিনি নির্মাণ করেছেন সিনেমা রইদ। সিনেমাটি ইতিমধ্যে রটারড্যাম আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের প্রধান শাখা টাইগার কম্পিটিশন বিভাগে মনোনয়ন পেয়েছে। এই সিনেমায় থাকছেন হাওয়া খ্যাত নায়িকা নাজিফা তুষি ও মোস্তাফিজুর নূর ইমরান। সিনেমাটি এবছরই মুক্তির কথা রয়েছে। গেল ডিসেম্বরে জানা যায় রাজশাহীতে গোপনে শুটিং করছেন আরিফিন শুভ। তার এই সিনেমার প্রাথমিক নাম মালিক অথবা শিকার। এটি পরিচালনা করেছেন সাইফ চন্দন। সিনেমায় শুভর জুটি হয়েছেন বিদ্যা সিনহা মিম। অ্যাকশন এই সিনেমাটি এবছরই মুক্তি পাবে। অভিনেতা বাপ্পারাজও দীর্ঘ বিরতি দিয়ে শুটিংয়ে ফিরেছেন। বিদায় নামের একটি সিনেমায় তার সহশিল্পী হয়েছেন প্রার্থনা ফারদিন দিঘি। এই সিনেমাটিও এবছরই মুক্তি পাবে। নতুন বছরে থাকছেন অপু বিশ্বাসও। তার সঙ্গে দুর্বার সিনেমায় থাকছেন আব্দুন নূর সজল। এছাড়াও সজল থাকছেন শবনম বুবলির সঙ্গে শাপলা শালুক নামের আরেকটি সিনেমা। বনলতা এক্সপ্রেস ছাড়াও এবছর বনলতা সেন নামে আরেকটি সিনেমা আসছে মাসুদ হাসানের। সিনেমায় কবি জীবনানন্দ দাশের চরিত্রে অভিনয় করেছেন খায়রুল বাশার। তার সঙ্গে রয়েছেন তুফান খ্যাত নায়িকা মাসুমা রহমান নাবিলা। সিনেমাটির দিকেও দর্শকদের আলাদা নজর রয়েছে। বছর শেষে আরেকটি নতুন ছবির খবর দেন পরিচালক রুবাইয়াত হোসেন। তার সিনেমা the difficult bride. এই সিনেমায় অভিনয় করেছেন দেশের তিন জাতীয় চলচ্চিত্র পুরস্কার জয়ী অভিনেত্রী আজমেরি হক বাঁধন, সুনেরা বিনতে কামাল ও রিকিতা নন্দিনী শিমু। সিনেমাটি আন্তর্জাতিক উৎসব শেষে এবছরের শেষের দিকে মুক্তি পেতে পারে।
এবছর রটারড্যাম চলচ্চিত্র উৎসবে প্রিমিয়ার ও কম্পিটিশন করবে শৈল্পিক ঘরানার সিনেমা মাস্টার। এটি নির্মাণ করেছেন রেজওয়ান শাহরিয়ার সুমিত। এতে অভিনয় করেছেন জনপ্রিয় অভিনেতা নাসিরউদ্দিন খান, সাথে আছেন আজমেরি হক বাঁধন। এছাড়াও ব্রিটিশ বিরোধী আন্দোলনের বীর কন্যা প্রীতিলতা ওয়াদ্দেদারকে নিয়ে তৈরি হচ্ছে সিনেমা প্রীতিলতা। এতে থাকছেন পরিমণি। এবছর নতুন করে শুটিং হবে। জানা যায় সিনেমাটি এবছরই মুক্তি পাবে। সব মিলিয়ে দু হাজার ছাব্বিশ সালে বছরব্যাপী বিভিন্ন সময়ে মুক্তি পেতে পারে প্রায় পঞ্চাশটির মতো সিনেমা। সব মিলিয়ে নতুন বছরের ঢালিউড যাত্রা হতে যাচ্ছে আরও শৈল্পিক, আরও বৈচিত্র্যময় ও প্রতিযোগিতামূলক। আজকের আয়োজন এ পর্যন্তই। সবাইকে ধন্যবাদ।